বাবা বললো বাবা, আর এদিকে এসে তো
আমরা চারজন একটি বাইকে जा रहे हैं। हम कहाँ जा रहे हैं? तसरकटा जंगल में, फर्स्ट टाइम। गाइस हम लोग बस में चपके। হ্যালো, তো নেমে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ রাকিবুল আছে এখানে, SBST bus stand দেখতে পাচ্ছ, রাকিবুল আছে, আমরা আছি, নেমে গেছি। এবারে পিকনিক স্পটে যাবো। বলো কিছু বলো।
কি বলবো আর, এই তো আমরা সিউড়ি বাস স্ট্যান্ডে।
তারপরে ঠান্ডা কি?
दोस्तों जरा देखिए यहाँ पर मफिजुल भैया यहाँ पर मतलब यहाँ आटे को गूँथ रहा है और मतलब खाना बना रहा है। तो देखिए कैसे एंजॉय हो रहा है और पिकनिक पे आए हैं घूमने के लिए सिउड़ी के साइड में। इधर देखिए देखिए कैसे बना रहे हैं। देखिए यहाँ दो को दीदी बैठी है, यहाँ पर एक गो खड़ी हो गई है और वहाँ देखो भैया बैठा हुआ है, दो गो भैया। और यहाँ एक दीदी बैठ रहा है। देखिए देखिए यहाँ पर मफिजुल देख रहा है, देखिए।
বড় দেখে স্যার ওই দুটো রেখে দিলেন, দুটো দিয়ে। गाइस यहाँ पर नाश्ता पानी हो गया है, मतलब হয়ে গেছি নাস্তা পানি, বাংলাতেই বলি আর ইংরেজিতে হিন্দিতে বলি লাভ কি। তো ওইদিকে অনেক আছে, অনেকজন এসছে সব পিকনিক করতে, তো দেখতে পাচ্ছ এটা পলিটেকনিক কলেজ দেখতে পাচ্ছ এটা। তো পলিটেকনিক কলেজ দিকে যাবো ঘুরতে, সব বন্ধু কালে গিয়েছে, আমাকে না বলে সালা হারামি লোক।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लौंडा।
তো গাইস পিকনিক করার সময় তো একটা খেলা হবে, তো অভিজ্ঞতা ভার্সেস বিশ্বরূপদা দুটি টিমের মধ্যে অনুষ্ঠিত হবে খেলাটা। তো টস হয়ে গেছে, জিতেছে বিশ্বরূপদা, টস জিতেছে। তো দেখতে পাচ্ছ এদিকে ব্লগার বলো কিছু বলবে?
না না,
আবে জলদি বল, পানি वानी নিকালনা है। তো এদিকে পিচ বাবা হচ্ছে দেখছো।
এই বাউন্ডারি দেখো, বাউন্ডারি দেখো।
বলো কিছু, ক্রিকেট খেলার জন্য কে জিতবে, অভিজ্ঞতা না বিশ্বরূপদা? দেখি কে জিতবে, আবার দেখি।
বাবা বললো বাবা, আর এদিকে এসে তো জাম করে মেরেছে।
এ হওয়া
900 আর 100 মেরে দিচ্ছে না 5000 টাকা তো। 5000 তো এক কেবিতে
ওয়াচ টাইম যায় না?
হ্যাঁ
ওয়াচ টাইম যায় না, ওয়াচ টাইম।
ও দারুন দারুন।
तो गाइस हम खाने को लिए बैठ गए हैं, মানে খেতে বসে গেছি আমরা।
মাংসটা এত ঝাল করেছে লাগছে রাঁধুনিটা, মাংসটা এত ঝাল করেছে লাগছে রাঁধুনিটা লঙ্কা গেলাম বাজারে লয় রাস্তায় ঘুরে নিয়ে। এই খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা চললাম, বেরোলাম, খুব মজা আনন্দ হলো, কিন্তু funny টা ব্লগে হলো না, সেটা যাক, কিন্তু এমনিতে অনেক ফানি হলো। তো আজকের মতো এই পর্যন্ত, তো চললাম, tata bye bye, see you guys. Hello. তসরকাটা জঙ্গল এটা, ওইদিকে পলিটেকনিক কলেজ। তো thank you, ভালো লাগে একদম সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, যদি ভালো লাগে থাকে, যদি না ভালো লাগে থাকে তাও করে দাও। আর কিছু ভুল চুক হয়ে গেলে সরি, সিনিয়র দিকে চাইছি, সিনিয়রদের কাছে আমরা ভুল ক্ষমা চাইছি।